আমাদের এই পরিবারে আরও একজন সদস্য এসেছে, বলতে পারো নতুন সদস্য। লুচি আর বোঁদে। না জেনে সাপের বিষ খেলেই বা দোষ কি, তাই না? যখন কলেজে যেতাম ওই ছেলেগুলো টিটকারি মারত। একটা লাল একটা হলুদ। কি চলছে তো বুঝতে পারছি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। নতুন দিন, নতুন সকাল, নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল সাতটা ছাপান্ন। ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে মানে সকালের যে প্রথম পার্ট সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন পড়ে রয়েছে কাজগুলো, কাজগুলো সারতে হবে। তার মধ্যে বিছানা গুছিয়ে নিয়েছি, এই দেখো বিছানা গোছানো হয়ে গেছে, ওই ঘরটাও গুছিয়ে নিয়েছি, জলের বোতল কটাও ধুয়ে নিয়েছি। এখন দেখবো বাজার কি এসেছে, বাজারটা দেখবো, বাজারটা দেখে তারপরে বাসন মাজবো, অল্প দুটো কাচার রয়েছে কাচবো। আজকে আমার বরকে বলেছি মেয়েকে স্কুল থেকে এনে দিতে, আমার মনে হয় না যে ও এনে দেবে, কিন্তু এদিকে তো প্রায় আটটা বেজেই গেছে, এখনও বুঝতেই পারছো অনেকগুলো কাজ রয়েছে, সেগুলো সারতে হবে। তো তার মধ্যে থেকে একটা কাজ হবে না, পুজোর কাজ, যেটা যেটা পুজো দেওয়া সেই কাজটা হবে না, কেননা আমাদের এই পরিবারে আরও একজন সদস্য এসেছে, বলতে পারো নতুন সদস্য, যার জন্য আতুরি। যদিও আমি জানতাম না, আজকে নাকি তিন দিন হয়েই গেছে, আমি দুদিন পুজো দিয়ে দিয়েছি। না জেনে সাপের বিষ খেলেই বা দোষ কি, তাই না? না জেনে তো সাপের বিষ খাওয়া যেতেই পারে, যখন জেনে গেছি তখন তো আর পুজো দেওয়া যায় না জেনে শুনে, তাই না? আমি কালকে বিকেলে জেনেছি, তো আজকে শিওর হওয়ার জন্য বরকে পাঠিয়েছিলাম, বললো হ্যাঁ তুমি যা শুনেছো ঠিকই, আমাদের পরিবারে নতুন আরও একজন সদস্য চলে এসেছে, এখন কিছুদিন পুজোটা বন্ধ থাকবে। কিছুদিন বলতে কদিন আমি ঠিক জানি না, যা বলবো হয়তো সাত আট দিন মতো, যতদিন ষষ্ঠী পুজো না হচ্ছে ততদিন হয়তো পুজোটা বন্ধ থাকবে, তারপরে আবার স্টার্ট হবে। তো ওই কাজটা আজ আর করতে হবে না। তো এই সমস্ত কাজগুলো তো করতে হবে, সকালের আশিপাশি যা কাজ আছে সেগুলো সারবো, তারপরে তো স্নান করবো, স্নান টান করে তো মেয়েকে আনতে যাওয়া হয়ে উঠবে, আমি তো সেটাই বুঝে পাচ্ছি না, কারণ এখনো বাসন মাজতে হবে, কাচতে হবে। দেখে নি বাজারে কি এনেছে। ফোনটা হাতে ধরে আছি তাই আমার হাত লেগে যাচ্ছে, ভাবো তাহলে। দেখি কি এনেছে, ঢেলে নিয়ে গেছে। এই দেখো ভেন্ডি, ঝিঙে, এটা মনে হয় মাছ, হ্যাঁ এটা মাছ, আদা, আর এই দুটো হচ্ছে পেঁপে। এই হচ্ছে সবজি বাজার। তো যাই হোক দেখি পরে ডিসিশন নেওয়া যাবে যে কি রান্না করব। এখন এগুলো তুলে রাখি, মাছটা বেছে ধুয়ে নিই, তাই না? তারপর পরে ডিসিশন ফিক্সড হচ্ছে কি রান্না বান্না করবো। মাছটা করছি শিওর, কিন্তু ঝিঙে করবো না বেগুন, এই সরি ঝিঙে করবো না পেঁপে করবো না ভেন্ডি করবো, পরে ভাবছি এটা। চলো আগে কাজগুলো সেরে নিই। সকালবেলায় উঠেই আজকে একটু বৃষ্টি হয়ে গেছে জানো তো।
হালকা পাতলা বৃষ্টি হয়েছে, ছাদ ভিজেছে কিন্তু যা বৃষ্টি হয়েছে। দিয়ে আবার রোদ বেরিয়েছে। দুটো জামা প্যান্ট রোদে দিয়েছি, মানে যেগুলো কালকে শুকায়নি আর কি। আবার মেঘলা হয়ে গেল, রোদ চলে গেল। দেখো এগুলো কাচবো, আর বাসন আছে ওগুলো মেজে নিই।
বাজার তুলে প্রথমে মাছটা ধুয়ে লবণ হলুদ মাখিয়ে মিসকেটের মধ্যে রেখে দিয়েছি, তারপরে বাসন মাজলাম। বাসন মেজে যে কটা কাচার ছিল সেগুলো সার্ফের জলে ভিজিয়ে একেবারে একটু কেচে নিলাম। মানে সেইভাবে তো কাচতে পারি না, আর তেমন নোংরাও হয় না। আমি জানি যে আমি ওইভাবে কাচতে পারবো না, ওই জন্য নোংরা না হতে হতেই আমি কিন্তু কেচে দিই। আর আমার এটা অভ্যাসে পরিণত হয়ে গেছে জানো তো, মানে একদিন পরলেই আমাকে সার্ফের জলে দিতেই হবে, তা না দিলে আমার ভালো লাগবে না, তাহলে কি করে নোংরা হবে তাই না? এই আর কি। যাই হোক, বাকি কাজ সেরে স্নান টান কমপ্লিট করে তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল নটা পঁয়তাল্লিশ, আর এইসবে আমি স্নান করে উঠলাম। এখনও স্কুল থেকে মেয়ে আসেনি। স্নান করে উঠেই বরকে ফোন করলাম, ফোন করে বললাম মেয়ে নিয়ে আসতো তো, দিয়ে বলছে আমি অনেক দূরে আছি, যেতে পারিনি তাই বলছে। কি বলবো বলো, ওকে সকালবেলায় বলেছি আজকে তুমি মেয়েকে নিয়ে আসবা। সকালবেলায় যখন ওকে জিজ্ঞাসা করলাম কোথায় কাজে যাবে, বললো এখানে একটু কাজ লাগানো আছে, কাজ লাগাতে যাবে তাই বললো। দিয়ে এখন বলছে আমি অনেক দূরে আছি, মেয়েকে আনতে যেতে পারিনি। আর এখন নটা পঁয়তাল্লিশ বাজে, আমি কি করে যাই বলো তো? এমনিতেই কাজ করে হাঁপিয়ে গেছি, সংসারের কাজই কোনো রকমে টুকটাক করে সারি হাঁপিয়ে যাই। আবার এখন তাড়াহুড়ো করে আমি আনতে গিয়ে ও দেখা পাবো না, ও আসছে না বসে আছে ওই জানে, কি করে বুঝবো বলো? আর বাজার ঘাটের যা পরিস্থিতি, এই পরিস্থিতিতে এত ভিড়, মানুষের চাপ, ও কী করে আসবে? আর বইয়ের ব্যাগ কি ভারী, তোমাদের কি বলবো, প্রচুর ভারী, আসবে কি করে কি জানি, জানি না। আমি আর গেলাম না, যতক্ষণ বাড়ি না আসছে ততক্ষণ টেনশন, বাড়ি আসলে তবে আবার একটু শান্তি। কারণ কী করছে ওই জানে। আমার বরের তো কোনো দায়িত্ব জ্ঞান নেই, ওকে কেউ কোনো মানুষ দায়িত্ব দেয়? ও পুরো দায়িত্ব জ্ঞানহীন। তাহলে আমাকে সকালবেলায় বলে দিতে পারতো যে না আমি যেতে পারবো না, তাহলে আমি কাজ বাজ পরে সারতাম, মেয়েকেই আগে নিয়ে আসতাম। কি বলবো, দেখি ও কখন আসে। এখন আর রান্না বান্না বসাবো না, ও আসবে তারপরে রান্না বসাবো। ভাত রয়েছে, ওই ভাতগুলো গরম করে খাবো, আগে আসুক। সোনা স্কুল থেকে এসে স্নান করে নিয়েছে, আর আমি এই সবে ভাত বসিয়েছি। আর ওই যে বাটিতে দেখছো একটা আলু, পেঁয়াজ, একটু লঙ্কা কেটে নিয়েছি। এই দেখো গতকালকের ভাত রয়েছে, এই ভাতগুলো গরম করব, গরম করে মা মেয়েতে খাবো। ভাতটা খেয়ে তারপরে তরকারি করব। এখনও কাটা বাছা হয়নি যদিও, মানে ওইদিকে ভাতটা হতে থাক, ততক্ষণে আমরা এই ভাতগুলো খেয়ে নিয়ে তরকারি কাটবো। তরকারি করবো আজকে রুই মাছ এনেছে, মাছটা ধুয়ে বেছে লবণ হলুদ মাখিয়ে রেখেছি স্নানের আগেই। তরকারি কাটতে হবে আলু দিয়ে, কচু দিয়ে, আর একটা ডাঁটা আছে জানো তো, পুঁই শাক এনেছিল কালকে, ওই ডাঁটা আছে, ভাবছি ওটা দিয়ে করবো আজকে রুই মাছ। দেখবো আজকে একটু অন্যরকমভাবে তরকারি করব, খেয়ে কেমন লাগে দেখবো ওই জন্য। আর ঝিঙের তরকারি করব, আর দেখি পেঁপেটা ভাজবো কি ভাবছি। যদি সোনা বলে খাবো তাহলে ভাজবো, আর যদি বলে যে না খাবো না তাহলে আর ভাজবো না পেঁপেটা। পেঁপের তরকারি করলে ভালো হয়, তাই না বলো? পেঁপে ভাজা কোনো উপকারে আসে? তবুও সময় সময় খেতে হয়, মন যা চাই তাই তো করতে হবে, তাই না? তো কড়াইটা গরম হয়ে গেছে, এই দেখো আলু দিয়ে লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে একটু ভেজে নিই, ভেজে ভাতটা গরম করে নিই। এখানে মাছটা ভাজা হচ্ছে, আর এই যে মাছের তরকারিও কেটে নিয়েছি, আলু দিয়ে কচু দিয়ে ডাঁটা দিয়ে। আজকে এইভাবে রান্না করব, খেয়ে তোমাদের বলবো যে কেমন লাগছে খেতে আজকে। এখনো ঝিঙে কাটা হয়নি, মাছের ঝোলটা দিয়ে দেবো, দিয়ে তারপরে ঝিঙেটা কাটবো। এই দেখো ঝিঙে এখনো কাটা হয়নি।
তো এই দেখো মায়ের এখনো তরকারি কাটাই শেষ হয়নি, মাছের ঝোল হয়ে গেছে। আর এই দেখো রোদ উঠছে আর বৃষ্টি পড়ছে, দেখেছো? শিয়ালের বিয়ে হচ্ছে, কত শিয়ালের বিয়ে হয় দেখো, শিয়ালের বিয়ে হচ্ছে।
চারটে ঝিঙে কেটেছি, দেখো কয়টুকু হয়েছে ঝিঙে। এটা হলেই রান্না কমপ্লিট হয়ে যায় আর কি। ওইদিকে বাসন কটাও মেজে নিয়েছি, শুধু কড়াইটা, সাঁড়াশিটা আর বার্নারটা রয়েছে। এটা মাজলেই মাজা ঘষা ধোয়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাবে। রান্নাটা কমপ্লিট হয়েছে অনেকটা সময় আগে, তোমাদের দেখানোই হয়নি। রান্না কমপ্লিট করেই আমি শুয়ে পড়েছিলাম, মানে ভালোই লাগছিল না। কড়াইটাও মাজিনি, গ্যাসটাও মোছা হয়নি, ওভাবেই পড়ে রয়েছে। এখন দুটো বাজতে পাঁচ মিনিট বাকি আছে। বর তো এখনও খেতে আসেনি, ওকে ফোন করলাম, বলছে ওর এখনও আসতে লেট হবে। কাজে যায়নি জানো তো আজকে, কাজে যায়নি, কিন্তু ও যে বাজারে কি করছে সেটা ওই জানে, ঠিক বলতে পারবো না। মানে কাজে যায়নি বললে ভুল হবে, একটু কাজ লাগাতে গেছিলো। সোনা স্কুল থেকে এলো তখন এসেছিল, মানে স্কুল থেকে যেই বাড়ি ঢুকলো তখনও বাড়ি ঢুকেছিল, তারপর থেকে আর বাড়ি আসেনি। বলছে আর একটু লেট হবে। আর মেয়ে গেছে পড়তে, পড়ে কখন আসবে কি জানি। আর সেই দিন সেই হ্যাঁ টিচার্স ডে, মানে সানডের দিন, বললাম না তোমাদের একটু মিষ্টি নেব, মিষ্টি নিয়েছি ছ পিস। এবার আমি ভেবেছি কি বলতো, আমি বলেছি কিন্তু যে সাদা মিষ্টিই দিতে, ওই লোকটা মনে হয় হুসু জানো তো, ছ রকমের ছ পিস দিয়েছে। কি বলবো, আমি কি বলেছি ছ রকমের দিতে বলো, দিয়েছে। তো এনেছি, খাওয়া তো আর হয়নি, কালকে একটা খেয়েছিলাম, একটা না অর্ধেক খেয়েছিলাম, আর আজকে অর্ধেক খেলাম, আর এখন খেলাম।
হালকা একটু ঠান্ডা লেগেছে জানো তো, কথাগুলো কেমন না ভারী ভারী লাগছে না। ঘোষ দুধ দিয়ে গেছে, দুধ নিয়ে রেখেছি, জাল দেওয়া হয়নি। এই দেখো দুধটা জাল দিতে হবে। হাঁড়িতে ভাত, এখানে তো মাছের ঝোল, আর এখানে হচ্ছে ওই দেখো ঝিঙের তরকারি। দেখি বর মেয়ে বাড়ি ঢুকুক, তারপরে সবাই একসাথে খাবো, তখনই দুধটা জাল দেবো, তখন যা করার করব। এখন আর কিছু করছি না, একটু শুয়েই থাকি। কাজগুলো সেরে নিলেও হতো, কে করছে থাক, পরেই করব। ভালো না লাগলে আর কি করবো বলো। ভালো লাগার যদি ওষুধ পাওয়া যেত ভালো হতো। আসলে কি বলো তো, মন খারাপ না, শরীর ভালো লাগছে না, মনে হচ্ছে শুয়ে থাকি একটু। আবার শুয়ে যে বেশিক্ষণ থাকবো তাও থাকতে পারছি না। আর চুলগুলো তো আমার কোনোদিনও শোকায় না, যদি এই দিকটা শোকায় তো ভেতরটা ভেজা থাকে, এই করে করে তো আমার সব চুল উঠে গেল। আর বছর বছর টাইফয়েড হয়, প্রত্যেক বছর টাইফয়েড হয়, যার জন্য আমার চুল একেবারেই নেই বলতে পারো। এত চুল ছিল আমার, কি বলবো, আঁচড়াতে পারতাম না আমি, আমার মাথায় এত চুল ছিল। ওই টাইফয়েড হওয়া ধরলো, তারপর থেকে আস্তে আস্তে ওই যে চুল উঠতে লাগলো, চুল উঠেই গেল। ছোটবেলায় মাকে বলতাম, মানে আমি যখন কলেজে যেতাম, যখন আমি কলেজে যেতাম আমি তখন আমার মাকে বলতাম, মা আমাকে চুলটা বেঁধে দাও তো, আমি বাঁধতে পারতাম না তখন। পড়তে যেতাম, বলতাম মা চুলটা বেঁধে দাও তো, এইরকম ছিল। কত চুল ছিল ভাবো তাহলে। আর আরেকটা কথা তোমাদের আমি বলি, আমি যদি শ্যাম্পু করে রাস্তা দিয়ে যেতাম, আমার চুল তো স্ট্রেটনিং করার পরে একটু স্ট্রেট হয়েছে, আগে একেবারেই কুকড়ানো ছিল, তোমরা দেখেছো। তো শ্যাম্পু করলে আরও ফুলতো, শ্যাম্পু করে থাকতাম না আমি, মানে শ্যাম্পু করার পরপরই তেল দিতাম। এবার কোনো কোনো দিন ইচ্ছাও তো করতে বলো শ্যাম্পু করে থাকার জন্য, এবার শ্যাম্পু করে থাকতাম। যখন আমি চুল ছেড়ে টিউশনে যেতাম বা চুল ছেড়ে কোথাও যেতাম রাস্তা দিয়ে, ওই ছেলেগুলো টিটকারি মারতো, বলতো বাঁধাকপি যাচ্ছে পুরো, মানে এত চুল ফুলতো, এইরকম উঁচু হয়ে যেত আমার চুল। সেই চুল আর আমার এখনকার এই চুল দেখো কত ফারাক, চুলই নেই এখন মাথাতে। কি আর করা যাবে বলো, এমনিতেই বর্ষা, তার উপরে টাইফয়েড, প্রত্যেক বছরেই টাইফয়েড, চুল থাকে তাহলে, তার উপরে চুলের যত্ন নিই না, কিচ্ছু করি না। ওই স্নান টান করে চুলটা বেঁধে রাখি, বেঁধে রেখে রান্না বান্না কমপ্লিট করে সমস্ত কাজ রেডি করে যখন একটু বিছানায় আসি তখন চুলগুলো ছাড়ি। তারপরে আবার আধা ঘন্টা এক ঘন্টা থাকি কি না থাকি আবার চুল বেঁধে চলে যাই একটু নিচে। হয় না দিয়ে চুলের যত্ন আমি নিতে পারি না। এরকম ভেজা এগুলো যাই হোক, দেখি ওরা কখন আসে। ওরা আসলে তখনই দুটো খাবো। ওষুধ খাওয়া এখনো হয়নি জানো তো, ভাবছি দুটো ভাত খাবো, খেয়ে তারপর ওষুধ খাবো। তখন ভাত খেয়েছি, তখন ওষুধটা খাওয়া হয়নি। আবার একবার খাবো, একটু খেয়ে ওষুধ খাবো। দুপুরের খাবার কখন খেতে আসছি বল?
আমার তো খিদেতে পেট জ্বলে যাচ্ছিল।
নাটকও করতে পারিস।
হুম।
সারাদিন বাড়ির বাইরে যে কি করে সারাটা দিন। ডাটা নিবি তো? মানে ডাটা
ডাটা নেবো না।
নেবি না? খেয়ে নি চল। খেয়ে উঠে বাসন মেজে এঁঠো পেড়ে গ্যাস মুছে জামা কাপড় ভাঁজ করে একটু শুয়েছিলাম। এখন পৌনে পাঁচটা বাজে, এখন যাচ্ছি একটু নিচে, একটু নিচের থেকে ঘুরে আসি। বিছানাটা গোছানো হয়নি, কেননা বিছানার ওপরেই শুয়েছিলাম। সোনাও শুয়েছিল, আমিও শুয়েছিলাম। সোনা অবশ্য এখন এই যে নিচে এসে শুলো, এই দেখো দেখবে বসেছে। আর আমি যাচ্ছি একটু নিচে। যাবি না মানে তুই নিচে? কেন? কখন যাবে? চলো ঘুরে আসি। নামতে নামতেই সন্ধ্যা। যাই হোক একটু ঘুরে আসি, না ঘুরলে আমার মনের মধ্যে ভালো লাগবে না। সন্ধ্যাবেলায় যেন ছটফট করে, কেমনই একটা হয় ভেতরে, ওই জন্য একটু ঘুরে আসতে হবে। সারাটা দিন ওপরে থাকি তো কেমন কেমনই লাগে। চলো ঘুরে আসি, পরে এসে আবার কথা হবে।
এখন ঘড়িতে সময় হচ্ছে সন্ধ্যা সাড়ে সাতটা। তোমরা হয়তো ভাবছো যে আমি শাড়ি পরেছি কেন। আসলে কি বলো তো, একটা বাড়িতে সৎসঙ্গ রয়েছে, তো নেমন্তন্ন করে গেছে, যাওয়ার জন্য বলে গেছে, তো সেই বাড়িটাতেই যাব, একটু গান শুনবো, একটু প্রসাদ নেব, দিয়ে বাড়ি চলে আসবো। তো চলো যাই। তো ফাইনালি সেই বাড়ি চলে এসেছি। এই দেখো অনেকেই বসে বসে গান শুনছে, তার মধ্যে আমিও রয়েছি। ভাবলাম আসলাম যখন আমি একটুখানি শেয়ার করব না, ওই জন্য তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো।
এখন ঘড়িতে পৌনে নটা বাজে। প্রসাদ নিয়ে এইসবে বাড়ি এলাম। এই দেখো লুচি আর বোঁদে। প্রসাদটা খাবো, খেয়ে তারপরে বর আসবে, তখন ভাত খাবো। বর এখনো বাড়ি এসে পৌঁছায়নি। একবার এসেছিল, গাড়ি রেখেছে, গাড়ি রেখে আবার চলে গেছে। দেখেছে তালা বন্ধ, চলে গেছে আবার। টেস্টি মানে টেস্টি, খুব টেস্টি।
হুম, খুব টেস্টি। আমার বোঁদেগুলো কি সুন্দর লাগছে।
আমার তরকারি হলে ঠিক আছে।
এসিটা চলছে না কেন?
গরম লাগছে
সে গরম, এত গরম কি বলবো।
এই রোদটা মুছে নেবে।
খেয়ে নি, বরের জন্য দিয়েছে এরকম। এখন রাত্রি পৌনে দশটা বাজে, শাড়ি চেঞ্জ করে শুয়েছি। আমার বর বাড়ি এলো, বাড়ি এসে আবার কে একটা ফোন করলো, আবার চলে গেল বাজারে। দেখি কখন আসে, তারপরে ভাত খাবো। ভাত খেয়ে তারপরে শোয়া। আর সোনা দেখো ফোন ঘাঁটতে ব্যস্ত। চেঞ্জ করলি না তো তুই?
করে পারতাম।
চেঞ্জ করবি না? এই ড্রেস পরে ঘুমানো যায়?
করে করবো।
মোটটা এসি চলছে তো বুঝতে পারছো না যেন, না এসি না চললে বুঝতে পারতে। কখন খাবো? খেয়ে উঠতে উঠতেই বারোটা বেজে যাবে আজকে, ঘুমাতে ঘুমাতে তিনটে বেজে যাবে। আর সকালবেলায় সোনার স্কুল আছে, উঠতে হবে। আমার কথা ছেড়েই দাও, এমন সময় আছে সোনা নিজে নিজেই উঠে ওর নিজে নিজে রেডি সেডি হয়ে ও স্কুলে চলে যায়। আমি আধা ঘন্টা পরে উঠলে উঠতে পারি, কোনো অসুবিধা নেই। আজকে সেই ভোরবেলায় ঠিক পেয়েছিলাম, উঠলাম, উঠে আবার ঘুমিয়ে গেছি।
না মা, তুমি ডেকে দেবে, না হলে পরীক্ষাটা মিস করবো।
আমি ঘুমিয়ে থাকলে ওকে কিন্তু ঠিক টাইম মতো ডেকে দিই, বলি যে মানে উঠে পড়, স্কুলের সময় হয়ে গেছে।
তুমি ডেকে দেবে তাও?
তো ডেকেই দিই, ডেকে না দিলে তুই উঠতে পারবি? পারবি উঠতে বল?
হ্যাঁ পারবো তো।
হুম হুম নিজে নিজে উঠতে পারবে। কোনো কোনো দিন ওই সাড়ে পাঁচটা পাঁচটায় উঠে যায় তাই ও। তাহলে প্রত্যেক দিন তোমার টাইম মতো ওঠা ঠেলা আছে, টাইম মতো আর উঠতে হবে না প্রত্যেক দিন, টাইম মতো উঠবে।
হুম।
দেখি বর কখন আসে, তারপরে ভাত খাবো, কি আর করা যাবে। রাত্রি অনেকটাই হয়ে গেছে, এবারে দুটো খেতে হবে। এই সবে বর এলো, ও সারাদিন বাজারে কি থাকে আমি জানি না, কিন্তু মানে দিনকে দিন দিনকে দিন টাইম সে কোথায় চলে যাচ্ছে। আর দুদিন পরে রাতের খাবার খাবো আমরা ভোর তিনটে দেখবে, কেননা এখন এগারোটা বেজেই এসেছে, এখন রাতের খাবার খাবো, ভাবো তাহলে।
খাবারটা খেয়ে উঠতে উঠতে সাড়ে এগারোটা পৌনে বারোটা বেজেই যাবে, তাহলে কখন শোয়া হবে বলো? যাই হোক, তোমাদের তো একটা কথা বলতেই ভুলে গেছি। আজকে যে ডাঁটা দিয়ে আলু দিয়ে কচু দিয়ে মাছ দিয়ে করেছি, সত্যি কথা বলছি এত ভালো লাগছিল খেতে, কি বলবো। অনেক দিন পরে মনে হচ্ছে আমি পেট ভরে দুটো ভাত খেয়েছি, বিশেষ করে মাছের ঝোল দিয়ে, কেননা মাছের ঝোল আমি সেইভাবে খেতে পারি না আর ভালোও লাগে না। এখন থেকে ভাবছি ওইভাবেই রান্না করব, কিন্তু আমার বরের আবার পছন্দ না গো। ও বলছে এইরকম করে কে রান্না করে খায় ভাই, আমাকে তাই বলছে, তুমি যে কি খাওয়া শিখেছো, আমাকে এরকম বলছিল দুপুরবেলায়। তো যাই হোক, আমার কিন্তু ভালো লেগেছে, মেয়েরও ভালো লেগেছে, ওর ভালো লাগেনি।
তো ওর যখন ভালো লাগে না আমরা আবার কি করে খাবো, বাট আমাদের তরকারিটা আলাদা করেই করবো ভাবছি এখন থেকে। আজকের মতো ভিডিওটি এখানে এন্ড করছি। ভালো থেকো, সুস্থ থেকো, আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখাবে। টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।